দারুণ,
দারুণ।
জোড়া কথা দারুণ। তার মানে কি বিরিয়ানিটা সত্যিই দারুণ। জোড়া কথা যেটা হয় সেটা কিন্তু খুব ভালো হয়। কিন্তু নবাবী চিকেনটা দাদা খুব অল্প সময়ের মধ্যে ফটাফট বানিয়েছেন, খুব ভালো লাগলো। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। নবাবী চিকেনের গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। বাহ, বাহ, তার সঙ্গে এরকম সব পাঁপড় রয়েছে। আজকে আমি জম্পেশ ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম, বিরিয়ানি কম্বো প্লাস হচ্ছে বাঙালি চিকেন থালি কম্বো। দারুণ খেলাম, সুন্দর খেলাম, একই ছাদের নিচে দুটো খাবার খেলাম আজকে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে অশোকনগরের বুকে, একদম অশোকনগরের বুকে একটা খুব দারুণ একটা ফাস্টফুডের দোকানের ঠিকানা দিতে চলেছি, যেখানে দুপুরে ডাল ভাত, মাছ ভাত, মাংস ভাত, চিকেন ভাত সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে এবং চাইনিজ, ইন্ডিয়ান তন্দুর সব কিছু এখানে অ্যাভেলেবেল। যার নাম হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন। নামটা কিন্তু খুব সুন্দর, Bishal uncle, Bishal uncle kitchen. এটা হচ্ছে অশোকনগর কচুয়া মোড়, আড়াইশি গলি। কচুয়া মোড়ের আগে দেখবেন একটা বিবেকানন্দ স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচু পিছন দিকে একটা রাস্তা চলে গেছে, ঠিক মানে জাস্ট কয়েক কদম আসে দেখবেন ডান দিকে পড়ে যাবে এটা বিশাল আঙ্কেল কিচেন। এখানে 81 টাকা আনলিমিটেড চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তার সঙ্গে ভ্যারাইটিস চাইনিজ খাবার রয়েছে, চিকেন পকোড়া, মোমো, বাঙালি থালি, ফ্রাইড রাইস কম্বো, নুডলস, অনেক কিছু, মোগলাই ফ্রাইড রাইস, দুপুরে ভাত পাওয়া যাচ্ছে, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, অনেক কিছু। ঠিক আছে তো? তা আজকে আমি এখানে কিন্তু একটা কম্বো ট্রাই করব, একটা কম্বো খাবো, মানে বিরিয়ানির সঙ্গে একটা কম্বো খাবো। তো কম্বোটা খেতে হলে, দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে আসুন, চলে আসুন আমার সঙ্গে। এই দেখুন ভেতরের পোর্শনটা দেখুন, খুব সুন্দর সাজানো গোছানো দোকান, বিশাল আঙ্কেল কিচেন। বাহ, দারুণ। আচ্ছা, আজকে দুপুরে আপনি কি কি করেছেন রান্না?
দুপুরে আমি করেছি ডাল করেছি, তারপরে কচু বাটা করেছি, ঠিক আছে, আর করেছি বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আর রুই কাতলার ঝোল, তারপর চাটনি, পাঁপড়, এই যে ভাত, চাটনি, তারপর উস্তে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
লোক তো এরা সবসময় এগিয়ে যায়।
আচ্ছা, এই যে সবজি থালি যেটা মানে ভেজ থালি যেটা করছেন, এটা কি দাম আপনাদের এখানে?
এটা আমি 30 টাকা রেখেছি।
30 টাকা, বাহ।
তুমি যদি মনে করো এটা বৌদি তুমি হাত পা ধুয়েও বানাচ্ছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তখন মাছ ভাত সবজি ভাত কিরম দাম আছে একটু বলুন।
মাছ ভাতের আমাদের রেখেছি কাতলা মাছ, রুই মাছ রেখেছি। কাতলা মাছ রেখেছি 80 টাকা, আর রুই মাছ রেখেছি 70 টাকা।
হুম,
আর ডিম ভাত রেখেছি 45 টাকা।
আচ্ছা। আর এমনি আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মটন চিকেন পাওয়া যায়?
হ্যাঁ, মটন চিকেন থালি পাওয়া যায়।
মটন চিকেন কি দাম আছে?
মটন চিকেন থালি রেখেছি 100 টাকা, ঠিক আছে। 4 পিস থাকছে এতে চিকেন। আর মটন থালিটা আমি একটু ইউনিক রেখেছি, মটনের মধ্যে চিকেন আছে, 10 রকমের আইটেম দিয়ে মটন পাওয়া যায়, 149 টাকা প্লেট।
10 রকম আইটেম দিয়ে মটন বললে কিরকম?
সেরকম তার মধ্যে আছে নিরামিষ তরকারি থাকবে, স্যালাড থাকবে, ডাল থাকবে, ভাজা থাকবে, চাটনি, পাঁপড়, মিষ্টি। চিকেন এক পিস, মটন এক পিস, যেমন ঘরোয়া আমরা ঝোল আলু করি সেরকম।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা মটন থালি, মটন চিকেন থালি।
স্যালাড থালি, থালি ওটা থালি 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 149 টাকা, এত কম না,
আচ্ছা আচ্ছা, 199 টাকা, 49, এত কম দাম? আচ্ছা, কেউ যদি পরে এক্সট্রা রাইস নেয়, ভাত নেয়, কিরকম দাম?
5 টাকা দাম।
5 টাকা,
5 কম্বো 2 পিস করে থাকছে নবাবি চিকেন, ধনিয়া চিকেন, চিকেন কষা, চিকেন হান্ডি, যাই নেবে 119 টাকা মাত্র, 119 টাকা।
119 টাকা। আর যদি কেউ মনে করুন যে এখানে গিয়ে কেউ বসে যদি বিরিয়ানি খায়, unlimited rice আলু পাওয়া যায়।
হ্যাঁ, সেটা unlimited rice, unlimited rice, আলুও পাওয়া যাবে, আলু আনলিমিটেড, রাইসও আনলিমিটেড।
আর চাপ এখানে পুরো এসি ব্যবস্থা আছে, এসি নন এসি দুটোই আছে।
এসি কামরা বসে এসি আছে। হ্যাঁ হ্যাঁ, নন এসি, এসি নন এসি দুটোই আছে আমাদের।
আচ্ছা, এখানে
নিচে আর কি নন এসি, উপরে এসি।
আর চিকেন চাপ পাওয়া যায়?
হ্যাঁ, চিকেন চাপও আছে, চিকেন চাপ দিয়েও 119 টাকা, 119 টাকা।
চিকেন 119 টাকা করে। আচ্ছা,
নমস্কার, আমি এখন মিন্টুদার জন্য ধনিয়া চিকেন বানাচ্ছি, তার সাথে কম্বো যাচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা আনলিমিটেড আছে, সেটা আমি এখন বানাচ্ছি মিন্টুদার।
প্রথমে কি দিলে তেলের মধ্যে?
এটা গার্লিক ফ্রাই হচ্ছে, আর এটা কান্দা গ্রেভি।
কান্দা গ্রেভি।
হ্যাঁ, এটা রোঘন দিয়ে দেওয়া হলো অল্প করে। এটা ধনিয়া চিকেনের মেন পেস্ট আর কি।
এবার কি কি দিচ্ছ?
চিনি, নুন, ইন্ডিয়ান খাবারে এই দুটো ঠিক হলেই সব ঠিক।
তুমি এই সমস্ত রান্না কোথা থেকে শিখেছো? কোনো সুরাটে?
আমি সুরাটে ছিলাম দাদা। হ্যাঁ
আচ্ছা, সুরাট থেকে শিখেছো।
হ্যাঁ,
এটা কি দিচ্ছ?
এটা দাদা গাওয়া ঘি একদম।
বাবা ঘি।
হ্যাঁ, এটা এই ক্ষেত্রেই ব্যবহার করা হয়, বিরিয়ানির ক্ষেত্রে আলাদা দেশি ঘি ব্যবহার করা হয়।
কমপ্লিট।
কমপ্লিট। এটা ধনিয়া চিকেন,
কি বানালে?
চিকেন নবাবি, এটাও মিন্টুদার জন্যই বানাচ্ছি আমি, ঠিক আছে।
নবাবি চিকেন। দারুণ জায়গায় আজকে যাচ্ছে ধনিয়া চিকেন, নবাবি চিকেন
গার্লিক ফ্রাই করলাম অল্প একটু। এটা চিকেন রোগন ফ্রাই, এটাও গ্রেভি একটা আলাদা।
রেডি করে রাখা আছে।
হ্যাঁ, এটা রেডি করে রাখা হয়, কারণ সবাই তো বাড়িতে চিকেন কষা খাই, হান্ডি খাই, দো পেঁয়াজা খাই, এখন সবার বাড়িতেই হয়।
সুন্দর গ্রেভি গন্ধ বেরোচ্ছে।
কিন্তু এইটা পুরো ইউনিক রেখেছি, চিকেন ধনিয়া উইথ বিরিয়ানি কম্বো 119 টাকা, তার সাথে নবাবি চিকেন বিরিয়ানি কম্বো 119 টাকা, চিকেন চাপ বিরিয়ানি কম্বো 119 টাকা। দো পেঁয়াজের ক্ষেত্রেও তাই, কষার ক্ষেত্রেও তাই। সবাই সব কিছু খায়, কিন্তু বিশাল আঙ্কেল কিচেনের পক্ষ থেকে বলবো ধনিয়া চিকেন আর নবাবি চিকেন দিয়ে একটু বিরিয়ানি খেয়ে দেখো, হয়তো ভালো লাগবে।
কি দিচ্ছ?
এটা দেবো এখন নারকেল পাউডার, যেটা কোকোনাট পাউডার বলে।
দেখে মনে হচ্ছে খুব ব্র্যান্ডেড কোম্পানি।
হ্যাঁ, একদম একদম দাদা। হ্যাঁ, না এভারেস্টের নয়, এটা লোকাল কোম্পানি না, এভারেস্টের কৌটায় ঢালা আছে। ওই চিকেন।
নবাবি চিকেন হয়ে গেল।
হ্যাঁ,
তো এবার চলে এলো হচ্ছে বিশাল আঙ্কেল কিচেনে হচ্ছে যেটা বিরিয়ানি, যেটা হ্যাঁ
ধনিয়া চিকেন চিকেন বিরিয়ানি,
ধনিয়া chicken with biryani combo, chicken biryani combo 119 টাকা।
এটা নবাবি চিকেন উইথ চিকেন বিরিয়ানি।
এটা হচ্ছে নবাবি চিকেন উইথ চিকেন বিরিয়ানি, এটাও কিন্তু 119 টাকা। আর এটা কিন্তু আনলিমিটেড বিরিয়ানি আছে। আমরা তো যে সমস্ত জায়গায় যাই, চিকেন বিরিয়ানি হোক চাই মটন বিরিয়ানি হোক, তার সঙ্গে একটা চিকেন চাপ দিয়ে দেয়। এখানে তো চিকেন চাপ পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে একটা কম্বো হয়েছে, যেটা হচ্ছে নবাবি চিকেনের সঙ্গে chicken biryani with unlimited rice আলু, যদি বসে খাওয়া দাওয়া করেন দাম হচ্ছে 119 টাকা। ধনিয়া চিকেন, চিকেন বিরিয়ানি যদি বসে খাওয়া দাওয়া করেন আনলিমিটেড আলু আর রাইস, তার দামও 119 টাকা। এবং চিকেন চাপ দিয়ে যদি আপনি খান সেটাও 119 টাকা এবং আনলিমিটেড আলু আর রাইস। তো এরকম যদি কম্বো একদম কম দামে চিপ অ্যান্ড বেস্ট যদি পান তাহলে আর অন্য কোথাও যাবেন কেন? তো সোজা চলে আসুন বিশাল আঙ্কেল কিচেন, অশোকনগরে চলে আসুন, আড়াইশি মোড়ে। দারুণ খাওয়া দাওয়া, দারুণ ব্যবস্থা। তো এই যাই যখন জানতে পারলাম সোজা সাপটা চলে এসেছি এখানটা। খাওয়া দাওয়া তো অবশ্যই করবো। তো চলো, সঙ্গে রয়েছে শসা, পেঁয়াজ, এটা থাকে। আর এখানকার বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো কাঁচা ঘি ওনারা ইউজ করেন না, যেটা দেখে বলেছেন এখানে কিন্তু ঘিটাকে একটু আগুনে গরম করে তারপর দেওয়া হয়। কাঁচা ঘি দিলে পরে একটা অস্বস্তি বোধ আসে, কিন্তু এখানে কিন্তু একদম ঘিটাকে গরম করে একদম তেলের মতন করে তারপরে বিরিয়ানি দেওয়া হয়। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, দেখাতে পারলাম না। অবশ্যই একদিন দেখানোর চেষ্টা করবো কীভাবে ওনারা বিরিয়ানিটা বানান। আর উপরে রয়েছে পেঁয়াজের একটা বেরেস্তা।
দাও জলটা খাই।
নবাবি চিকেনের খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। খাওয়ার আগে গন্ধটা, মানে খাওয়ার আগে খাবারের যে গন্ধটা, গন্ধতে কিন্তু আলাদা একটা মন ভরে যায় কিন্তু। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমেই দেখিয়ে দিই আপনাদেরকে একটুখানি বিশাল আঙ্কেল কিচেনের যে চিকেনের পিস যেটা আছে, এই দেখুন, এই যে চিকেনের যে পিস দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 140 থেকে 50 গ্রামের ওজন আছে চিকেনের পিস। আর এখানে সঙ্গে রয়েছে একটা আলু, দেখতে পাচ্ছেন, আর রাইস। এই দুর্মূল্যের বাজারে 119 টাকার মধ্যে এত কিছু, তার সঙ্গে আবার আনলিমিটেড আলু আর রাইস, কে দেবে? কেউ দিতে পারবে না। 119 টাকা, বুঝতে পারছেন তো এখন জিনিসের দাম কীরকম। এটা একমাত্র দিচ্ছে বিশাল আঙ্কেল কিচেন, অশোকনগর আড়াইশি গলি। যেমন থাকে ঝুরঝুরে বাসমতি চালের ভাত, একদম প্রত্যেকটা ভাত কিন্তু একদম গা ছাড়া, কোনো ভাতের সঙ্গে কোনো ভাতের মিল নেই কিন্তু, ঝুরঝুরে একদম, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দারুণ দারুণ। বিরিয়ানির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর অবশ্যই দেওয়া হয়, না দিলে পরে বিরিয়ানি চলবে না। কিন্তু এখানে কিন্তু আমি এই প্রথমবার একটা বাইটে বুঝতে পারলাম এখানে কিন্তু এত সব কিছু পরিমাণে আছে, একদম পরিমাণে। মানে মানে প্রথম বাইটে যে আপনার একটা বিরক্তি বোধ আসবে, যে একটা খাওয়ার পরে যে একটা বিরিয়ানি থেকে একটা উগ্র একটা গন্ধ বেরোবে সেন্টের, সেটা ব্যাপার নেই কিন্তু। পুরো রাইসটা আপনি খেয়ে নেবেন কিন্তু, একদম লাইট, একদম লাইট
লাইট, খুব বেশি মানে গন্ধটা নেই।
না, খুব জুসি বিরিয়ানি, খুব জুসি।
দারুণ,
দারুণ।
জোড়া কথা দারুণ। তার মানে কি বিরিয়ানিটা সত্যিই দারুণ। জোড়া কথা যেটা হয় সেটা কিন্তু খুব ভালো হয় কিন্তু। যাই হোক, বিরিয়ানির সম্বন্ধে আপনাকে তো অবশ্যই বললাম। এবার হচ্ছে যে ওখানে নবাবি চিকেন যেটা আছে ওটা একটু নিই। নবাবি চিকেনটা দাদা খুব অল্প সময়ের মধ্যে ফটাফট বানিয়েছেন, খুব ভালো লাগলো। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। নবাবি চিকেনের স্মেলটা খুব ভালো আছে।
দাও আমাকে একটু দাও।
তুমি ধনিয়া চিকেন রয়েছে তোমার?
তাও নবাবি, ও তুমি ধনিয়া চিকেন খাবে না তো?
ও ব্যাস, এই কাড়াকাড়ি শুরু হয়ে গেল।
তা আমরা দুজনে এটাকে দুটো জিনিসই শেয়ার করে খাবো, কেন দুটো জিনিসই টেস্ট করব, দেখি যে কোনটা ভালো সব থেকে। তো আমি তো এখানে নবাবি চিকেন নিয়ে নিলাম, নিয়ে নি দাও।
যাই হোক, সবটাই দিয়ে দিলাম, লেডিস ফার্স্ট। নবাবি চিকেনের গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। বাহ, খুব অল্প সময়ের মধ্যে বানিয়েছে, খুব চটজলদি বানিয়েছে এবং টেস্টি হয়েছে কিন্তু।
দারুণ দারুণ
অতিরিক্ত রিচ না কিন্তু, অতিরিক্ত রিচ না, খুব অল্প সময়ের মধ্যে বানিয়েছে, খুব ভালো বানিয়েছে কিন্তু। আর এখানকার যে মশলা, লোকাল মশলা, খুব সুন্দর মশলাগুলো।
দারুণ খেতে হয়েছে,
আমার সব থেকে বেশি ভালো লাগছে যে এই রাইসটা। বিভিন্ন জায়গায় বিরিয়ানি আমি খেয়েছি যেখানে অতিরিক্ত পরিমাণে সেন্ট দেয়, ইউজ করে, কিন্তু এখানে কিন্তু দেখুন লাইট একদম, মানে ছোটো বাচ্চা থেকে 10-12 বছরের বাচ্চা থেকে শুরু করে একটু এজেড লোক, মহিলা, 40-50 অবধি ভালোভাবে খেতে পারবে।
কোনো খাবারের অস্বস্তি নেই।
না
একটা খাবার খেলে যে মানে কেওড়া জল গোলাপ জলের যে একটা সেন্ট, অস্বস্তি হয়, সেই জিনিসটা নেই।
না, এটা নেই, একদম নেই। খুব ভালো লাগছে এটা।
আচ্ছা, নবাবের চিকেনের মধ্যে কি নারকোল দেওয়া রয়েছে?
হুম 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 তো এবার নবাবি চিকেনের চিকেনটা দেখুন, খুব সফট চিকেনটা, একদম একদম গলে গেছে, দারুণ দারুণ আর কি।
তাতে নারকোলের গন্ধ পাচ্ছি।
এই নবাবি চিকেনের মধ্যে যে ঝালটা দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে গোলমরিচের ঝাল কিন্তু, কোনো গুঁড়ো লঙ্কার ঝাল না, এটা হচ্ছে কিন্তু গোলমরিচের ঝাল, একদম গোলমরিচের ঝাল এটা, খুব সুন্দর লাগছে।
চিকেন কষা দিই।
যাও যাও। এই দেখুন চিকেন বিরিয়ানির চিকেনটা দেখেছেন তো, একদম জাস্ট সফট একদম। অসাধারণ অসাধারণ। তুমি আমার কাছে নবাবি চিকেন খেয়ে নিলে, ধনিয়া চিকেনটা একটু খাও, কেমন হচ্ছে দেখো।
দাঁড়াও, নবাবি চিকেন এখনো গ্রেভিটা রয়েছে, ওটা খেয়ে নিই।
নবাবি চিকেন সত্যি খুব ভালো বানিয়েছে দাদা, সত্যি খুব ভালো বানিয়েছে। মানে এটা কোনো আলতু ফালতু কথা না, কিন্তু সত্যি করে ভালো বানিয়েছে।
এতটাই ভালো, মানে না খেলে বুঝতে পারবে না যে জিনিসটা কীরকম।
তো ধনিয়া চিকেনটা দেখি কেমন হয়েছে। যেমন নাম ধনিয়া চিকেন, খুব সবুজ সবুজ একদম। ও হুম হুম, তুমি ভয় ভয় খাচ্ছ না নাকি?
দারুণ। না না, ওই যে এই চিকেনটা খাওয়ার জন্য ওই জন্য খাচ্ছিলাম না, এটা শেষ করে এই নিলাম।
নবাবি চিকেন আর ধনিয়া চিকেন দুটোই কিন্তু ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে।
দারুণ দারুণ, গ্রেভিগুলো তো অসাধারণ, আর মাংসগুলোও খুব সফট।
এবং 119 টাকার কম্বো খুব ভালো সেট করেছে ওনারা, খুব ভালো সেট করেছে। মানে এখনকার বাজার মূল্য হিসাবে, বাজার দাম হিসাবে খুব ভালো সেট করেছে। 119 টাকার কম্বো খুব ভালো করেছে। চিকেন কষা কম্বো সেই একই দাম 119 টাকা।
মানে 119 টাকা আপনি চিকেন কষা আর চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছে, তাই তো? আনলিমিটেড বিরিয়ানি আর আলু।
বা যদি মনে করেন যে আপনি এখানে নবাবি চিকেন খাবেন, তার সঙ্গে চিকেন কষা খাবেন, 119 টাকা। ধনিয়া চিকেন খাবেন, চিকেন বিরিয়ানি খাবেন, 119 টাকা। আর কি চাই?
দারুণ।
মানে এটা তো ভালো হয়েছে, এর থেকে আরো বেটার হচ্ছে এটা ধনিয়া চিকেন।
এবার চিকেন কষাটা খাবো, দারুণ দারুণ। এই বিশাল বিশাল আঙ্কেল কিচেনে যে কোনো খাবার খাওয়ার আগে কিন্তু বেশ সুন্দর কিন্তু খাবারের একটা গন্ধ বেরোয়। কিন্তু চিকেন কষাটা খেলাম, খুব ভালো লাগলো। নবাবী চিকেন, ধনিয়া চিকেন, চিকেন কষা দিয়ে আছে চিকেন বিরিয়ানি খেলাম বিশাল আঙ্কেল কিচেনে বসে, ফাটাফাটি ফাটাফাটি একদম। তো এটা তো হলো, এরপরে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু শেষ না, কিন্তু এরপরে কিন্তু আরেকটা থালি আছে, যেটা হচ্ছে চিকেন থালি, ওটা খাবো, এটার পর ওটা খাবো।
মানে খাওয়ার পর খাওয়া, খাওয়ার পর খাওয়া।
আজকে এখানে ফাটাফাটি খাওয়া দাওয়া করবো আজকে। তো বিরিয়ানি তো খাওয়া হয়ে গেল, বেশ জম্পেশ করে বিরিয়ানি খেলাম। এবার খাবো হচ্ছে একটা হচ্ছে চিকেন থালি, বিশাল আঙ্কেল কিচেনের চিকেন থালি। এটা হচ্ছে চিকেন কষা, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখানে হচ্ছে ডাল। ও এই হচ্ছে আসল খাবার। তবে কিন্তু বিরিয়ানিটাও কিন্তু ভালো বানিয়েছে। এখানে হচ্ছে কচু বাটা, মান কচু বাটা, এখন টমেটো চাটনি, এখানে হচ্ছে কুচো পাঁপড়, এখানে হচ্ছে শসা আর লেবু। এখানে আরেকখানা জিনিস রয়েছে যেটা মিস্টেক হয়ে গেছে, এ হচ্ছে উচ্ছে আলু ভাজা। আরে কোথায় ছিলে তুমি? প্রথমে একটু উচ্ছে আলু ভাজাটা দিয়ে খেয়ে নিই। এই প্রথমবার খাচ্ছি বিরিয়ানি খাওয়ার পরে বাঙালি থালি, এই প্রথমবার খাচ্ছি। তবে দামটা এখন কি আছে সেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কি দাম আছে। হুম হুম এইরকম খাবার এরকম প্রথম খাচ্ছি বিশাল আঙ্কেল কিচেনে। বিরিয়ানি খাওয়ার পরে বাঙালি থালি চলে এলাম। সত্যি বাঙালি থালির ওপর কিন্তু কিছু নেই।
এবার নেবো হচ্ছে কচু বাটা। অতটা বিরিয়ানি খেয়ে নিয়েছি, তারপরে এরকম বাঙালি থালি, আহারে ফাটাফাটি খাওয়া দাওয়া। কচু বাটাটা এক ঘর হয়েছে। এবার নেবো হচ্ছে ডাল, অল্প করে ডাল নেবো। ধনে পাতা দিয়ে মুসুর ডাল করেছে, বেশ ভালো লাগছে। তার সঙ্গে মাছের মাথা দিয়ে বাঁধাকপি অল্প একটু নেবো। যতদূর মনে হচ্ছে কাতলা মাছের মাথা হবে। হ্যাঁ ঠিক, বেশ ভালোই লাগছে খেতে। আজকে প্রথমবার একটা ছাদের নিচে বিরিয়ানি আর বাঙালি থালি ট্রাই করলাম। এই প্রথমবার ট্রাই করলাম বিরিয়ানি আর বাঙালি থালি। এবার নেবো হচ্ছে চিকেন কষা। সবার শেষে আছে কিন্তু লট চমচম। এটা কিন্তু এই থালির বাইরে, যদি আপনারা চান তবে পেয়ে যাবেন। এটা থালির বাইরে, এর দাম হচ্ছে 10 টাকা একটার দাম। আপনারা না চাইলে কিন্তু পাবেন না, কিন্তু এটা কিন্তু থালির বাইরে। বাহ, খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম দাদা। বিরিয়ানি খাওয়ার পরে এটা বাঙালি থালি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমার মতন।
টমেটো চাটনি, এখন গরমের সময় চাটনি ছাড়া যাবে না। ও, তার সঙ্গে এরকম যে পাঁপড় রয়েছে, অসাধারণ মশলা পাঁপড়। এই যে চিকেন থালি যেটা খেলাম, এর দাম মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আর পরে যদি এক্সট্রা রাইস নেন 5 টাকা পার বাটি। তো এত চিপ অ্যান্ড বেস্ট খাবার যখন এখানে পাওয়া যাচ্ছে, তাহলে চলে আসুন অশোকনগর কচুয়া মোড়ে বিশাল আঙ্কেল কিচেনে। চলে আসুন, চলে আসুন। এগুলো যা আছে আস্তে আস্তে খাবো এবার। সবার শেষে রয়েছে লট চমচম। ওয়াও, আজকে আমি জম্পেশ ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম। বিরিয়ানি কম্বো প্লাস হচ্ছে বাঙালি চিকেন থালি কম্বো। দারুণ খেলাম, সুন্দর খেলাম, একই ছাদের নিচে দুটো খাবার খেলাম আজকে। তো সবাইকে আমি এখানে আসার জন্য অবশ্যই অনুরোধ জানাবো, আপনারা একবার এখানে আসুন, এখানকার খাবার ট্রাই করুন, চেষ্টা করুন। সকালে জল খাবার থেকে শুরু করে দুপুরে ডাল ভাত, মাছ ভাত, মাংস ভাত সব কিছু পেয়ে যাবেন। সাথে বিরিয়ানি কম্বো পেয়ে যাবেন, স্পেশাল মটন থালিও আছে যার দাম হচ্ছে 149 টাকা, এবং চাইনিজ, তন্দুর, সব ইন্ডিয়ান সব কিছু এখানে পেয়ে যাবেন। সকাল 6টা থেকে 6:30টার মধ্যে এই রেস্টুরেন্টটা ওপেন হয়ে যায়। সকালে জল খাবার পেয়ে যাচ্ছেন, দুপুরে থালি পেয়ে যাচ্ছেন, বিরিয়ানি পেয়ে যাচ্ছে এবং রাতে সব কিছু পেয়ে যাচ্ছে। মোটামুটি 12টা অবধি এখানটা ওপেন থাকে। Bishal uncle kitchen. Phone number, ঠিকানা, গুগল ম্যাপ সব ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আজকে এখানে শেষ করলাম, নমস্কার। সবাইকে এখানে আসার জন্য একবার অনুরোধ জানাচ্ছি আমি। নমস্কার।
আমি এখন এখানে খেলাম ভাত, ডাল ভাজা, বাঁধাকপি দিয়ে মুড়িঘণ্ট আর মাছ। আমার খুব ভালোই লেগেছে, কারণ দেখুন আমরা তো সেলস লাইফে আছি, তো সেলস কেরিয়ারে থাকার দরুন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করতে যেতে হয় এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় খাবার খেতে হয়। তো অবভিয়াসলি আমি এখানে এসে আজকে অশোকনগর আমি প্রথমেই কাজ করতে আসলাম এবং এখানে এসে খাওয়া দাওয়া করে আমার খুবই ভালো লাগলো এবং স্বাদগুলোও খুব ঘরোয়া লেগেছে। আমরা দুজনে মিলে খেলাম, 145 টাকাই দিদি বললো যে হয়েছে, তো জাস্ট বিলটা আমরা পেমেন্ট করব।
এবং 145 টাকায় খুবই চিপ রেট, মানে কম্পেয়ার টু আদার্স এরিয়া যদি আমি বলতে চাই, খুবই কম চিপ রেট। দুজন মিলে খেলাম, একজন আমার কলিগ যে ছিল সে ডিম ভাত নিয়েছিল এবং আমি মাছ ভাত নিয়েছিলাম, খুবই চিপ রেট। দেখুন, আমার তো আজকের দিন আমি প্রথম এসেছি, ঠিক আছে, আমার কলিগ যে আছে সে রেগুলার বেসিসে এসে এখানে খাওয়া দাওয়া করে, তো তার দরুনই আমি আজকে এখানে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। Okay, thank you.